কুমিল্লার চান্দিনা উপজেলার ঢাকা চট্টগ্রাম মহাসড়কে অবাধে চলাচল করছে অটোরিকশা ও ব্যাটারিচালিত ইজিবাইক। নিয়ম অনুযায়ী মহাসড়কে এসব যানবাহন চলাচল সম্পূর্ণ নিষিদ্ধ থাকলেও কোনো নিয়ন্ত্রণ ছাড়াই প্রতিনিয়ত চলাচল করছে। এতে দুর্ঘটনা বাড়ার পাশাপাশি সাধারণ যাত্রী ও পথচারীরা ঝুঁকির মধ্যে পড়ছেন। বিশেষ করে চান্দিনা পালকি সিনেমা হল সংলগ্ন ইউ-টার্ন এলাকায় প্রায়ই ছোট বড় দুর্ঘটনা ঘটছে। দ্রুতগামী বাস ও ট্রাকের সঙ্গে ধাক্কা খেয়ে বহু যাত্রী আহত হওয়ার ঘটনাও ঘটেছে। স্থানীয়দের অভিযোগ, মহাসড়কে অটোরিকশা চলাচলের কারণে যানজটও নিত্যদিনের চিত্র হয়ে দাঁড়িয়েছে। অথচ এ বিষয়ে প্রশাসনের কার্যকর পদক্ষেপ চোখে পড়ছে না। একজন স্থানীয় ব্যবসায়ী বলেন, প্রতিদিনই এখানে দুর্ঘটনা ঘটছে, কিন্তু অটোরিকশা নিয়ন্ত্রণে কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না। এতে আমরা সবসময়ই আতঙ্কে থাকি। এ বিষয়ে ইলিয়টগঞ্জ হাইওয়ে থানার অফিসার ইনচার্জ এর সাথে যোগাযোগ করা হলে তিনি বলেন, ৫ আগস্টের পরে জনগণ আইন মানেন না। পথচারী ও যাত্রীদের দাবি, অটোরিকশা মহাসড়ক থেকে অপসারণে প্রশাসনকে দ্রুত ও কঠোর পদক্ষেপ নিতে হবে। অন্যথায় যে কোনো সময় বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে।